এই নে হুলকা, এখনই তিরিশ হাজার টাকা দিয়ে একটা মাছ কিনে আন।
যাব না, অর্ধেক ভাগ দিলে তাহলেই যাবো।
আচ্ছা বাবা, যা নিস নি।
দাদি আমায় টাকলা করে দিছে, আজ দাদির তিরিশ হাজার টাকার জ্বালা মিটাই দিমু। যাই একটু ভুড়ি ভোজ করি, অনেক দিন ভালো খাওয়া হয় না। ওই মামা, যা আছে সব নিয়ে আয়। মামা, বিল কত হইছে? দাদির টাকা তো মারে দিলাম, মাছও তো নিয়ে যাও লাগবি। ও, নদী থেকে ধইরা নিয়ে যাই। দাদি দেখ, তোর জন্য বড় মাছ আনছি।
নে, এবার রান্না কর, আমাকে অর্ধেক দিস।
যা হুলকা, তোরে একটুও দেওয়া যাবে না, পুরোটা আমার। মা, আমাকে পঞ্চাশ হাজার টাকা দে, শীতের পোশাক কিনবো।
শীতের পোশাক কিনতে এত টাকা লাগে?
এই নে।
কিনে নিয়ে আয় যা।
ঠিক আছে মা। অনেক দিন পর এতগুলো টাকা পাইলাম, যাই আগে ভুড়ি ভোজ করে আসি। ওই মামা, ভালো মন্দ যা আছে সব নিয়ে আসো।
হাল্ক ভাই, তোমার পঞ্চাশ হাজার টাকা বিল হইছে।
লে পঞ্চাশ, আগলে কজ্জা খাস, বাপেরও নাই আমার কাছে। পরে
শীতের জামার টাকাটা তো সব শেষ, এখন জামা কই পাই? খাওনের থেলাই তো সব ভুলে গেছি।
পাইছি আইডিয়া।
মা, এই দেখো
পঞ্চাশ হাজারটা জামা, পেট মোটা, এইটা পঞ্চাশ হাজার জামা।
মা, মা, বন্ধুরা আমাকে বাঁচাইতে লাইক আর সাবস্ক্রাইব করো জলদি।
ওই পেট মোটা,
আমার খুব কলা খাইতে মন চাইতেছে, যা একটা ব্রো চাইতে কলা আন।
আচ্ছা মা, আমি অ্যামাজনে যাইতেছি কলা আনতে।
মায়ের জন্য এত বড় কলা আনতে হলে এখনই মাকে আমাজনে যাইতে হইব। এই তো এসে গেলাম কলার বাগানে।
কি রে পেট মোটা,
তুই আমার কলার রাজ্যে কি করিস?
আমার মায়ের জন্য বড় সাইজের কলা নিতে আইছি।
কলা নিতে হইলে আগে আমাকে হারাইতে হইব।
রে হুলকা, তাইলে আয় হইয়া যাক।
যা বাবা, তুই কলা নিয়ে যা আর আমাকে ছেড়ে দে। মা, আমি আসতেছি।
মা, এই নাও, তোমার জন্য বিশাল কলা এনে দিলাম।
ওরে হুলকা, কামড়াই করছিস নাকি? এত বড় কলা খাইতে তো আমার দশ বছর লাগবে।
ইয়া, আমি সফল হইছি। যাদের মাথায় টাক বা চুল কম, তাদের মাথায় চুল গজানোর ওষুধ আমি আবিষ্কার করে ফেলছি।
কিন্তু এইটা আগে হালকা নাতির মাথায় টেস্ট কইরা দেখতে হইব। হুলক নে, তোর মাথা ঠান্ডা করার জন্য বিশেষ ওষুধ বানাইছি।
ওই দাদি, আমার সাথে তুই এইটা কি করলি?
দাদির বাচ্চা,
আর তাড়াতাড়ি বল,
আহ! হুলক, দাদির বাচ্চা,
তাড়াতাড়ি বল, আমার মাথায় আবার নতুন চুল কেমনে হইব?
ওরে হুলক, আমি জানি না কেমনে এটা হইলো। হুলকা বাবা, নতুন বছরের প্রথম দিনেই ঠিক হয়ে যাবে।
হায় রে, আমি এখন এই কয়দিন কেমনে কি করব? দাদি।
বন্ধুরা, তোমরা আমাকে বাঁচাও। তোমরা যদি আমাকে বাঁচাতে চাও তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দাও, না করলে কিন্তু আমার হাল্ক নাতি আমাকে খুলে দেবে না।
ওরে দিঘির পানি রক্ত লাল হয়ে গেছে রে।
পুকুরে লাল পেতনি আক্রমণ করছে। হাল্ক ভাই, পুকুরে লাল পেতনি নামছে, সব পানি লাল হয়ে গেছে।
দাদু তোমাকে ডাকতেছে, তুমি চলো।
চল ছোট, যাইতাছি আমি। এই পেতনির বারোটা বাজাইতে পারবি একমাত্র হাল্কই। বাব্বা হাল্ক, তুই কিছু একটা কর রে, লাল পেতনিরে তাড়ায় দে।
এই পেতনি তো এত সহজে যাবি না, তার জন্য অন্তত পাঁচটা গরু লাগবে।
কি বললা হাল্ক, পাঁচটা গরু? যদি পেতনি তাড়াইতে চাও তাহলে পাঁচটা গরুই লাগবে, না হলে আমি চলে গেলাম, তোমরা বাবু যা ইচ্ছা করো। আচ্ছা আমরা পাঁচটা গরু আনতেছি। হাল্ক, হাল্ক, এই নাও পাঁচটা গরু। যাও তোমরা এখন সবার ঘরের মধ্যে ঢুকে পড়ো, জানলা দরজা সব বন্ধ করে দিও।
আজ ভালোই কূপ দিলি, তিরিশ টাকা খরচ করে পাঁচ লাখ টাকার গরু মেরে দিলাম। যাই বাড়ি যাই, গরুর কালাভুনা রান্না করে খাই।
ওই হুলকা, কলসির মতো ভুঁড়ি নিয়ে আর কত শুয়া থাকবি? এখনই নদীতে যাই, আমার জন্য একটা বোয়াল মাছ ধরার আন।
যাচ্ছি রে দাদি।
দাদি আজও আমায় ময়লা পানি দিল, আবার একটা বয়াল মাছও নিয়ে যেতে বলল।
ব্যাং, তুই সামনে থাইকো না। ওই বোয়াল মাছ, আমার সাথে এখনই চলো। হ, দাদি নিয়ে যেতে বলছে।
চলো হুলকা ভাই, আমি যাচ্ছি তোমার সাথে। দাদি, এই নাও তোমার নদীর বোয়াল মাছ। তোর দোহাই লাগে দাদি, আমাকে জ্বলাইস না,
আমাকে আর অপমান করিস না।
ওরে হুলকা, তোকে অপমান না করলে এইরকম মোটা তাজা বড় বড় মাছ আমি কেমন খামো?
ওরে দাদির বাচ্চা, এই ব্যাপার তাইলে।
ওরে হুলকা, তোকে অপমান না করলে এইরকম মোটা তাজা বড় বড় মাছ আমি কেমন খামো?
ওরে দাদির বাচ্চা, এই ব্যাপার তাইলে।
ভয় পেও না গো, আমি আছি তোমার সাথে, কিচ্ছু হবে না। হাল্ক,
খুব ব্যথা করছে, তুমি চলো আমার সাথে।
কি ব্যাপার, অজ্ঞান হচ্ছে না কেন?
যতক্ষণ ওই নার্সরা এখানে থাকবে আমি অজ্ঞান হব না।
কেন বউ?
কেন মানে কি? আমি অজ্ঞান হলে তুমি ওই নার্সদের সাথে নষ্টি ফষ্টি করবা, আমি তো সেটা হতে দেব না।
হায় আল্লাহ।
পেট মোটা হুলকা, এখনই বাজারে গিয়ে পেঁয়াজ নিয়ে আয়। বাড়িতে একটা পেঁয়াজও নাই, রান্না করবো কি দিয়ে?
যাচ্ছি মা।
মন্টু কাকা, তোমার দোকানে বড় সাইজের পেঁয়াজ আছে কি?
হুলকা, তোর সাইজের একটা পেঁয়াজ আছে, কিন্তু দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
নিতে পারবি তো?
আচ্ছা
তুমি দাও আমায়। আর এক বছর পেঁয়াজ কিনা লাগবে না।
মা কোথায় গেলে, কোথায় গেলে?
দেখো সস্তায় একটা পেঁয়াজ নিয়ে আইছি।
তুই এই পেঁয়াজটা কয় টাকা দিয়ে আনছু?
মা বেশি না, মাত্র পঞ্চাশ হাজার দিয়া। বেইনরের পোলা, তুই কান্না করছিস কি? হুলকা, এক মাস শুধু তোর এই পেঁয়াজই খাওয়াই রাখমু।
আমি খাইতে পারুম না।
হুলকা
এক, আমি খাইতে পারুম না। বন্ধুরা লাইক দুই সাবস্ক্রাইব করে আমার পেঁয়াজ খাওয়ার হাত থেকে বাঁচাও তোমরা।
ওই মাথা মোটা হুলকা, খাউন রাখ, জলদি চল। আমাদের গ্রামে জঙ্গলের বড় জিরাফে আক্রমণ করছে।
কি আমার গ্রামে আক্রমণ?
চলো দাদু। ওই লম্বু জিরাফ, ভাল চাস্তে এখনই আমার গ্রাম থেকে চলে যা, নলে তোকে বাটু বানাই দিমু।
পেট মোটা, তুই আমারে কি করবি?
তবে রে নে বেদা,
তোর বারোটা বাজাই দিছি। কারো আর কোনো চিন্তা নাই, আমি জিরাফের সানডে মানডে ক্লোজ করে জঙ্গলে রাখতে যাচ্ছি।
ওই হালকের বাচ্চা, সারাদিন খালি বইসা থাকিস, এখনই জঙ্গলে যা, আমার জন্য একটা সিংহ ধরে এনে দে।
যাচ্ছি রে দাদি।
বুড়ি দাদির খালি আজাইরা বক্কা, বুড়া বয়সে ভীমরতি হইছে। যাই একটা সিংহ ধরে নিয়ে যাই।
বেডা সিংহ, আমার সাথে এখনই চলস। হুলকা, আমি তোর সাথে যাবো না। তবে
কি রে বেটা, এবার যাবি তো? চলো হুলক ভাই, যাইতেছি আমি।
ওয়াও দাদি, এই নে তোর সিংহ আনছি, এবার আমায় বেশি করে খাইতে দে।
যা পেট মোটা হুলকা, কি কাজ করছে?
তোকে আবার খাইতে দিতে হবে নাকি?
ওই মা, এটা কি রান্না করছো? ঝাল টাল কি শোনা, এগুলো খাওয়া যায় নাকি?
পেট মোটা, ঝাল খাইতে চাইলে বাজার থেকে মরিচ নিয়ে আয়, যা।
আচ্ছা মা, আনতাছি। আবুল চাচা, তোমার দোকানে বড় মরিচ নাই?
হালকা বড় মরিচ নিতে চাইলে তত জঙ্গলে যাইতে হইব।
তাইলে জঙ্গলেই যাই।
আজ আমায় বিগ সাইজের মরিচ নিয়ে যাইতেই হইব। আই তো বিগ সাইজের মরিচ, এগুলা দাদির জন্য নিয়ে যাই, অনেক খুশি হইব।
দাদি আইতাছি তোমার জন্য বিগ সাইজের মরিচ নিয়ে। এই দেখ দাদি, তোমার জন্য মরিচ আনছি।
এত বড় মরিচ কি করব আমি?
এইটা দিয়ে তুমি আমার জন্য রান্না করো দাদি।
দাদি,
এগুলা তুমি মরিচ দিয়ে কি রান্না করো?
খাওয়া যাইব তো?
ওই দাদি, তুমি কি আমায় মেরে ফেলবে?
খেতে পারবি না তো।
ওই দাদি, তুমি কি আমায় মেরে ফেলবে?
খেতে পারবি না তো, এত বড় মরিচ কিনে আনছুকে পেট মোটা হালকা।